মেরিঞ্জা ভ্যালি রিসোর্টে আসার পরে দে পাইছি একটা সালাদ আর এই যে ডিম আর সকাল সকাল খিচুড়ি, আর এদিক দিয়ে আপনার আছে সুন্দর একটা ওয়েদার, লাখো টাকার ভিউ, এটা মনে করেন ভালো লাগে।
সাথে আছে ভাই ব্রাদার।
তো সাথে সবাই আছে। আর আমাদের নিচে রাস্তা, এটা প্রায় অনেক ফুট উপরে, হিসাব নাই কোনো, দুই হাজার দুই হাজার তিন হাজার ফুট উপরে, বেশি আরো বেশি।
দুই হাজার ফুট উপরে।
আমাদের আমরা যে না আছি রিসোর্টের নিচে হাজ, আমরা মেঘ দেখি না বাড়িতে হাজ করে, হাজ করার পরে বৃষ্টি আই, তা আমরা আর নিচে বৃষ্টি। সকাল সকাল যখন উঠছি, উঠে দেখছি আমি মেঘ তো আমরা নিচেই থাকবো, মেঘের উপরে উঠবো।
মেঘ আমরা নিচে।
তো জায়গাটা অনেক সুন্দর, আসেন ঘুরেন, ঘুরে ফিরে দেখেন, ভালো লাগবো, মন ফ্রেশ থাকবো। সবসময় একটা কথাই কই, আজকে আছে কালকে নাই টাকা। আজকে আমার কাছে হাজার টাকা আছে, কালকে নাও থাকতে পারে, পাঁচশো টাকা আছে, কালকে নাও থাকতে পারে। আস্তে আস্তে আমি যেন সবসময় আমার ইচ্ছা একটাই, আমার ছোট থেকে ইচ্ছা প্রচুর ঘুরবাম, আল্লাহ ইচ্ছাটা পূরণ করতেছে, শুধু আপনাদের দোয়া ভালোবাসায়। আর সবশেষ সর্বপ্রথম একটা কথাই, মায়ের হাতের রান্দা তিন চার দিন যাবত খাইতে পারতেছি না। I love you মা। যারা যারা মা আছে সবাই মাকে অনেক ভালোবাসবেন, আর যারা যারা প্রবাসে আছেন মাকে দেখতে পারেন না, অবশ্যই প্রবাস থেকে খোঁজখবর নেবেন। তো খুব ভালো লাগতেছে। বিষয়টা হলো গিয়ে মা মা এ হয়, মায়ের রান্নার মতো কোনো রান্না নাই। মা সবসময় চেষ্টা করে যে ছেলে ভালো কিছু খাইবো, ভালো কিছু পড়বো, হ্যাঁ রান্নাটা যেন ভালো হয়, আমার পোলা যেন খাইতে পারে। যাই হোক, সবাই আসেন ঘুরেন, ভালো লাগবো, অনেক ভালো লাগে। ধন্যবাদ।